আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and sal and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা একজন রুগীর সম্বন্ধে আলোচনা করব, যেই রুগী গ্রামে আসলে ওরকম ভালো কোনো চিকিৎসা করতে পারে নাই, গ্রামের গ্রাম্য চিকিৎসক থেকে ঔষধ নিয়ে খাইতো। এর আগে থেকেই নুন কেস অফ হাইপারটেনশন ছিল। অনেক রুগী আছেন যারা এরকম গ্রাম থেকে ফার্মেসি থেকে ঔষধ নিয়ে খান, তাদের জন্যই মেনলি এই লাইভে আসা। আপনি যদি উচ্চ রক্তচাপ থাকে অবশ্যই আপনি যে কোনো একজন ভালো চিকিৎসকের শরণাপন্ন হবেন। এমবিবিএস ডিগ্রি আছেন এরকম আছে, এরকম ডিগ্রি ডিগ্রিধারী অথবা তার চাইতে আরও বড় ডিগ্রি আছে, এইরকম ডিগ্রিধারী ডাক্তারের শরণাপন্ন হবেন। কোনো গ্রাম্য ডাক্তার অথবা যে এই বিষয়ে অভিজ্ঞ না, উচ্চ রক্তচাপ বিষয়ে অভিজ্ঞ না, তাদেরকে দেখাইলে আপনার হার্টের মারাত্মক প্রবলেম হয়ে যেতে পারে। তো এই রুগী অনেক বছর যাবতীয় ঔষধ কিনে কিনে খায়। আপনি ভালো কোনো ডাক্তার দেখাইছিলেন মা?
আর বাবা ওই যে ঢাকা গেছিলাম, বস্ত্র জড়িয়ে ঢাকা গেছিলাম।
ঢাকা গেছিলেন? হুম, অনেক আগে গেছিলেন।
হ্যাঁ, এই যে মুখের মধ্যে করে দেখে, হ্যাঁ হ্যাঁ, ওই ওই যে ওষুধ দিছিল, আপনি দেখাইলাম না, ওই ওষুধ দিছিল।
হুম, বুক ধরপা ধরপা করে। হুম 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 না, আপনি যে ঢাকা গেছিলেন আসলে ভালো কোনো ডাক্তার দেখাইতে পারেন নাই। যদি দেখাইতে পারতেন তাহলে আপনার হার্টের অবস্থা এত খারাপ হতো না। যাক, আল্লাহ রহমতে এখন ওনারটা অনেকটাই পরিবর্তন। আপনি আমার কাছে যখন আসছিলেন তখন কি ছিল সমস্যা মা বলেন তো?
অসুবিধা হয়েছে।
প্রচণ্ড বুকে ব্যথা ছিল না?
হুম হুম
মারাত্মক বুকে ব্যথা ছিল, বুক এরকম কাঁপছিল, ধরফর ধরফর করে কাঁপতেছিল, হ্যাঁ, এবং খুবই অসবস্থ অবস্থায় ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেরম গর্ব করে না, একটু সামান্য করে না।
এখন ধরফর ধরফর করে? এখন এখন কি বুকে ব্যথা করে? আল্লাহ রহমতে কমে গেছে।
হ্যাঁ।
ওনার ইসিজি দেখলে যে কোনো ভালো ডাক্তার যারা ইসিজি সম্বন্ধে বোঝেন, এটা যারা মেডিকেল স্টুডেন্ট রয়েছেন অথবা যারা ডাক্তার রয়েছেন আমার প্রোফাইলে, আমার ফলোয়ার, ফ্যান ফলোয়ার কিন্তু আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ইসিজি দেখেন। এবং আল্লাহ রহমতে উনি আসছিল আমার কাছে চব্বিশ দশ দু হাজার চব্বিশ, গত মাসের চব্বিশ তারিখে আসছিল, আজকে হচ্ছে ছয় তারিখ, তো মোটামুটি বারো তেরো দিন পর সে আসে। এই যে তার ইসিজি, ইসিজিটা একটু দেখেন, ইসিজিটা খুবই ডেঞ্জারাস একটা ইসিজি ছিল। ইসিজি যেটা ছিল এটা ডেঞ্জার ইসিজি কেন বলেছি? এই জন্যই বলেছি যে ইসিজিতে গ্রোথ চেঞ্জ আছে। এ দেখেন সমস্ত জায়গায় কি আছে, কিউআরএস কমপ্লেক্সগুলো ওয়াইড আছে সব জায়গায়, Q R S complex wide, Q R S complex wide, এবং ওনার চেস্ট লিডেও কিউআরএস কমপ্লেক্স ওয়াইড আছে এবং পোর প্রোগ্রেশন আর আছে ভি ওয়ান থেকে একেবারে ভি ফাইভ পর্যন্ত, ভি ফাইভ পর্যন্ত, V one, V two, V three, V four, V five, V সিক্সে যাইয়া পজিটিভ আছে আর ওয়েভ। That's mean এটা হলো ইন্ডিকেট করে এটা একটা ফুল L B B B, left bundle branch block. Left bundle branch block কখন ডেভেলপ করে? লেফট বান্ডেল ব্রাঞ্চ ব্লক বিভিন্ন কারণে হতে পারে। Remember it, remember it, remember it. আমি সাধারণত যখন ডাক্তারদের ক্লাস নেই অনলাইনে, আমাদের যে প্ল্যাটফর্ম রয়েছে সেখানে আমি সবসময় বলি যে L B B B always pathological, L B B B never ever normal. R B B B, right bundle branch block, এটা মেবি ফিজিওলজিক্যাল অথবা মেবি প্যাথোলজিক্যাল হতে পারে, কিন্তু L B B B, left bundle branch block hundred percent always pathological. এটা যখনই পাবেন তখনই আপনি ইন্ডিকেট করে যে এটা অবশ্যই পেশেন্টের প্রবলেম রয়েছে, বিশেষ করে ওনার কার্ডিয়াক প্রবলেম থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি, ইস্কিমিক হার্ট ডিজিজ থাকার সবচেয়ে বেশি, এবং ওনার হার্টেও কার্ডিওমেগালির ছিল, হার্ট অনেক বড়, হার্ট অনেক বড় ছিল। তো আল্লাহর রহমতে আমি চিকিৎসা দিলাম এবং ওনার ইকো করানো হয়েছিল। ইকোতেও রিজন ওয়াল মোশন অ্যাবনর্মালিটি আছে, ইজেকশন ফ্র্যাকশন কম আছে, এটা অলরাইট অ্যাজ লাইক আইসিএম এর পর্যায়ে চলে গিয়েছিল। তো আল্লাহর রহমতে চিকিৎসা দেওয়ার পরে, বারো দিনের চিকিৎসা দেওয়ার পরেই দেখেন, আমি তো বলছি যে কোনো ভালো চিকিৎসককে দেখায় না, যদি ভালো চিকিৎসক দেখাইতো তাহলে ওনার হার্টের অবস্থা এত খারাপ হতো না। আল্লাহর রহমতে চিকিৎসা দেওয়ার পরেও হার্টের অবস্থা কি দেখেন, একই রুগী, একই মেশিন, একই সব কিছু। এই হলো রুগীর আগের ইসিজি, যেটা আমরা এলবিবি বলছি, লেফট বান্ডেল ব্রাঞ্চ ব্লক, যেই ইসিজিটা আপনারা দেখছেন, একই রুগী, এই যে আজকের ইসিজি দেখেন, আলহামদুলিল্লাহ কত পরিবর্তন। এখানে লেফট বান্ডেল ব্রাঞ্চ ব্লকের যে ফিচার সেটা নাই, তবে অ্যান্টি ওয়ালে ইস্কিমিয়া রয়েছে, টি ওয়ান ইনভার্সন একেবারে বি সিক্স পর্যন্ত। এখানেও যদি তাকান, এখানে এখানেও যদি B one, B two, B three, B four, B five, B six পর্যন্ত টি ও ইনভার্সন রয়েছে, তার মানে এই পেশেন্টের প্যাথোলজি আছে। কিন্তু আগে যে ইসিজির অবস্থা ছিল সেটা মারাত্মক ইসিজি ছিল, মারাত্মক খারাপ ইসিজি ছিল। একই রুগী দেখেন, একই মেশিন, এই মাত্র তেরো দিনের চিকিৎসায় কত পরিবর্তন আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ। তো এখন বোঝাই যায় না যে ওনার যে এলবিবিবি ছিল। তো আসলে রোগ ডায়াগনোসিস করতে হবে। আগে সে কোনো ধরনের অ্যান্টি ইস্কিমিক কোনো ড্রাগ, ওয়ালাইকুম, সে কোনো অ্যান্টি ইস্কিমিক ড্রাগ সে পায় নাই, সে হাইপার টেনশনের ওষুধ খাইতো, হ্যাঁ, এসিএস এর কোনো ম্যানেজমেন্ট পায় নাই। তো রুগীকে আমি ইসিজি দেখার পরেই বলছি না, এই পেশেন্টের প্রবলেম রয়েছে, ইকো করেন। ইকো করার পর আসলেই ইস্কিমিক হার্ট ডিজিজ ডায়াগনোসিস হয়েছে। এই যে অ্যান্টি ইস্কিমিক আমরা চিকিৎসা দিয়েছি, এখন রুগীর সেই বুকে ব্যথা নাই, রুগীর প্যালপিটেশন যে বুক ধরফর ধরফর করা, বুকে ব্যথা আছে?
এখন ব্যথা নাই, অল্প দরকার করে।
আছে মা বুকে ব্যথা? বুকে ব্যথা যে ধরফর ধরফর করতো সেটা আছে, বাট আগের মতো না, অনেক কমে গেছে আলহামদুলিল্লাহ।
না না, কমে গেছে।
তো আগে ওনার হার্টের রেট ছিল নাইনটি সিক্স, দেখেন ওনার আগে হার্টের রেট ছিল কত, এই যে ninety six beat per minute, এখন সেটা হার্টের রেট আছে মাত্র সিক্সটি ফাইভ। একজন মানুষের স্বাভাবিক হার্ট রেট থাকে ষাট থেকে একশো, হ্যাঁ, তো ওনার আল্লাহর রহমতে হার্ট রেট অ্যাভারেজ বলি বাহাত্তর, তো ওনার আল্লাহর রহমতে হার্ট রেটটা স্বাভাবিক হয়ে গেছে। এই যে হার্ট রেট বেশি থাকার কারণে ওনার প্যালপিটেশন ছিল, তা আল্লাহর রহমতে এখন সেই প্যালপিটেশনটা নাই। এখন বুকে ব্যথাও নাই, প্যালপিটেশন আছে বাট কম, বুকে ব্যথা একেবারেই নাই, কারণ সে ফুল এসিএস এর ম্যানেজমেন্ট তাকে দেওয়া হয়েছে। এখন তাকে অবশ্যই গাইডলাইন অনুযায়ী চিকিৎসা করা হয়েছে, গাইডলাইন অনুযায়ী চলতে হবে। যেমন এই রুগীগুলোকে আমরা অবশ্যই বলি ইজেকশন ফ্র্যাকশন কম এবং ওনার লাংসে হালকা ক্রেপস রয়েছে, এই রুগী অবশ্যই কোনো ধরনের ফ্লুইড খাবে না। এই যে রুগীরে বলছি যে না ডাইল খাইতে পারবেন না, খাইতে পারবেন যদি ডাইল খান উনি দিনে এক লিটারের বেশি পানি খাবে না। এক লিটার বেশি যদি পানি খায়, তরল পদার্থ বেশি খায়, তাহলে ওনার এটা লাংসে জমা হবে, তো ওনার শ্বাসকষ্ট আরও বাড়বে, তখন ওনার ক্ষতি হয়ে যাবে। সুতরাং তরল জাতীয় জিনিস ওনাকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। পানি দিনে এক লিটারের বেশি না। যদি সে দুধ খেতে চায় দুধের সর বাদ দিয়ে অল্প পরিমাণ খাবে, যতটুকু পরিমাণ দুধ খাবে অবশ্যই ততটুকু পরিমাণ পানি ফালাই দিতে হবে। ততটুকু পরিমাণ পানি যদি না ফালায় তাহলে এইটা ওনার জন্য ভলিউম ওভারলোড হবে এবং পেশেন্টের শ্বাসকষ্ট বেড়ে যাবে। সুতরাং অবশ্যই এই রুগীকে কোনো ধরনের তরল পদার্থ, লবণ খাওয়া যাবে না। লবণ পানিটাকে ধরে থাকে, ধরে রাখে, তখন ওনার শ্বাসকষ্ট আরও বাড়বে, ওনার ভলিউম ওভারলোড আরও বেড়ে যাবে। সুতরাং অবশ্যই এই জন্য আলহামদুলিল্লাহ রুগীর ডায়াগনোসিস হয়েছে, রুগী আগের চাইতে অনেকটাই সুস্থ। আপনার রুগীর জন্য দোয়া করবেন যেন উনি পরিপূর্ণ সুস্থ হয়ে যান। আর আপনারা যারা উচ্চ রক্তচাপ রয়েছেন, হার্টের সমস্যা রয়েছেন, তারা আমাকে দেখাতে পারেন, অথবা যে কোনো হার্টের ভালো ডাক্তার দেখান, অথবা যারা এই বিষয়ে অভিজ্ঞ তাদেরকে দেখান। গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় ফার্মেসি থেকে ওষুধ খাইয়েন না, এটা যদি খান তাহলে কিন্তু হার্টের মারাত্মক প্রবলেম হয়ে যাবে, যেটা এই রোগীর হয়েছে। সুতরাং অবশ্যই যদি কার্ডিয়াক প্রবলেম যদি না চান তাহলে অবশ্যই ভালো ডাক্তারের শরণাপন্ন হবেন, ভালো ডাক্তার দেখিয়ে ওষুধ খাবেন, তাইলে অবশ্যই আপনি ভালো থাকবেন। যদি ফার্মেসির কথা মতো অথবা বাড়ির আশেপাশের লোক প্রেশার ওষুধ খায় তার কথা মতো প্রেশার ওষুধ খান, তাহলে আপনি ব্রেনের প্রবলেম হয়ে যাবে, হার্টের প্রবলেম হয়ে যাবে, অন্য অন্য ভাইটাল অর্গানগুলো সমস্যা হয়ে যাবে। সুতরাং অবশ্যই আপনি প্রেশার নিয়ন্ত্রণ থাকতে হবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করি। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।